হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এমকে ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা নতুন রেসিপি করব। কি রেসিপি করব চলো দেখে নেওয়া যাক। আজকে আমাদের রান্নায় লাগছে হলো কাচকি মাছ। তো এর জন্য এই যে কাচকি মাছ নিয়ে নিয়েছি, আর লাগছে হলো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। সিম্পলভাবে রান্না করব, চলো এবার দেখে নেওয়া যাক। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো অনেকগুলো মাছ তো দুবারে ভালো করে ভাজবো, তো অল্প করে দিয়েছি। দিয়ে এবার একদম ভালো করে লাল লাল করে ভেজে নেব। এরকম করে উল্টে উল্টে ভালো করে ভেজে নেব। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই মাছগুলোকেও এইভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার এই যে তুলে নিচ্ছি। এই যে সব মাছ এইভাবে ভেজে নিয়েছি। এইবার এই তেলে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ আর একটু লবণ। দিয়ে এবার ভালো করে পেঁয়াজটাকে একদম ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব আবার। এই যে আমার ভাজা প্রায় শেষ, কাচকি মাছের পেঁয়াজ দিয়ে ঝাঁকা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে নামিয়ে নিচ্ছি। একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাত দিয়ে দারুণ লাগে, খেয়ে দেখবে।
তো আজকে রান্না করেছিলাম হলো রুই মাছের ঝোল, কলমির শাক ভাজা আর এই কাচকি মাছের ঝাঁকা ভাজা, যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আছে স্পেশাল ভাত, যেটা ছাড়া চলবে না কিছুই। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা সবাই পাশে থেকো, সবাই ভালো থাকো। আজকের মতন এইটুখানি।